আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা Daraz অ্যাকাউন্ট খুলতে চান তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে Daraz অ্যাকাউন্ট খুলবেন এবং Daraz অ্যাকাউন্ট না করলে কিন্তু বন্ধুরা আপনারা Daraz কোনো ধরনের আপনাদের কোনো ধরনের পণ্য কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন না। যদি আপনারা কোনো ধরনের পণ্য কিনতে চান বা অর্ডার করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে Daraz একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো Daraz অ্যাকাউন্ট খোলার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নেওয়ার পর প্রথমে আপনি আপনার প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে নেওয়ার পর আপনি সার্চ বাটনে ক্লিক করে আমি যেভাবে সার্চ করেছি ঠিক সেভাবে আপনারা Daraz সার্চ করে নেবেন। Daraz সার্চ করে নিয়ে নেওয়ার পর আপনাদের সামনে Daraz অনলাইন এরকম একটা অ্যাপ আসবে, এই অ্যাপটি আসবে। তো আপনারা এখান থেকে ইনস্টলে ক্লিক করে অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। অ্যাপটিকে ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নিয়ে নেওয়ার পর আপনারা একটু সময় অপেক্ষা করবেন। একটু সময় অপেক্ষা করার পর এখানে ওপেন লেখা থাকবে, তো আপনারা ওপেনে ক্লিক করে অ্যাপটিকে ওপেন করে নেবেন। তো বন্ধুরা, অ্যাপটিকে ওপেন করে নিয়ে নেওয়ার পর আপনাদের সামনে Daraz ইন্টারফেস শো করবে, হোম যে ইন্টারফেস এরকম শো করবে। তো আপনারা এখান থেকে অ্যাকাউন্ট খোলার জন্য নিচে দেখতে পারবেন যে এখানে আছে অ্যাকাউন্ট নামের একটা অপশন। তো আপনারা এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে দুইটি অপশন থাকবে। তো বন্ধুরা আপনারা এখান থেকে সাইন আপ দেখতে পারবেন। তো বন্ধুরা আপনারা এখানে সাইন আপে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে কোনটি দিয়ে অ্যাকাউন্ট না খুলে গুগলে দেখতে পারবেন। তো আপনারা এখান থেকে গুগল দিয়ে অ্যাকাউন্ট খোলার জন্য গুগলে ক্লিক করে দিবেন। গুগলে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে আগ্রিতে ক্লিক করে দিবেন। আগ্রিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আপনাদের সামনে এখানে আপনার জিমেলগুলো শো করবে এখানে। তো তো বন্ধুরা আপনারা এখান থেকে যে কোনো একটি জিমেল দিয়ে দিবেন অথবা আপনার মোবাইলের একটা জিমেল থাকলে একটা জিমেলে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটি কিন্তু এখানে খোলা হয়ে যাবে। এখানে দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। তো আপনাদের অ্যাকাউন্টও এভাবে খোলা হয়ে যাবে। এখন থেকে আপনারা যদি যে কোনো ধরনের অর্ডার দিতে চান বা কোনো ধরনের পণ্য কিনতে চান তাহলে কিন্তু খুব সহজে করতে পারবেন। আপনারা অর্ডারটি দিয়ে দেবেন আর আপনাদের ঠিকানা দিয়ে দিলে হবে, আপনাদের কোনো ধরনের অ্যাকাউন্টের ঝামেলা থাকবে না। কিন্তু আপনারা যদি বন্ধুরা অ্যাকাউন্ট না খোলেন আর অ্যাকাউন্ট না খুলে যদি আপনারা অর্ডার করতে চান তাহলে কিন্তু আপনাদের অর্ডার করতে পারবেন না। আর অ্যাকাউন্ট খুলে যদি আপনারা অর্ডার করেন তাহলে কিন্তু আপনাদের এক লাভ আছে। কী লাভ? আপনারা ধরেন পণ্যের মধ্যে কিন্তু পার্সেন্টেজের ছাড় পাবেন। আর অ্যাকাউন্ট খোলা ছাড়া অর্ডার করতে পারলেও আপনারা কোনো ধরনের ছাড় পাবেন না। আর এভাবে যদি অ্যাকাউন্ট খুলে আপনারা অর্ডার করেন প্রথমবারের মতো আপনারা কিন্তু অনেক ধরনের ছাড় পাবেন, বিভিন্ন ধরনের পার্সেন্টেজের আপনাদের কিন্তু ছাড় দেওয়া হবে। আপনারা অনেক কম মূল্যেই অনেক ধরনের পণ্য কিনতে পারবেন। আর এখানে Daraz কিন্তু বন্ধুরা আপনারা সব ধরনের পণ্য কিনতে পারবেন। আপনাদের যাবতীয় যত ধরনের সামগ্রী লাগে শপিংয়ের সব কিছু আপনারা এই Daraz পেয়ে যাবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।